নবদ্বীপ মন্ডল পরিক্রমায় একি কাণ্ড ঘটলো যা দেখে অবাক হয়ে যাবেন আপনিও। ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ এবং ভক্তরা উন্মাদের মতন হরিনাম কীর্তন করতে করতে ধুলায় গড়াগড়ি খেতে খেতে কি এমন ঘটেছে যেটা গোটা দুনিয়াকে হতবাক করে দিচ্ছে। প্রিয় বন্ধুরা, প্রতি বছরের ন্যায় এবছরও নবদ্বীপ মন্ডল পরিক্রমায় ভক্তদের এহেন কাণ্ড দেখে গোটা দুনিয়া চমকে উঠছে। ভক্তরা উন্মাদের মতন ধুলোয় গড়াগড়ি খাচ্ছে, দু বাহু তুলে কীর্তন করছে, নৃত্য করছে, কিন্তু কেন? সুন্দর ধুতি কুর্তা পরে এমনভাবে ধুলায় গড়াগড়ি খাবার কি বা কারণ আছে? প্রিয় বন্ধুরা, এক আশ্চর্য দৃশ্য, এক দুর্লভ দৃশ্য। এই দৃশ্য সচরাচর চোখে দেখা যায় না। প্রতি বছরই আমরা অপেক্ষা করে থাকি এই ধুলোয় গড়াগড়ি খাবার জন্য। আর ওদিকে কীর্তন হয়, নৃত্য হয়, আর সবার মুখে একই বাণী, ধুলি মাখো মাখো রে, এই তো ব্রজের ধুলি। সত্যি এটাই ব্রজের ধুলি, যেটা আমার নবদ্বীপ, যেটা আমার ধামে রয়েছে। ভক্তরা উন্মাদের মতন হরিনাম কীর্তন করছেন, নৃত্য করছেন, আর তারই মাঝে যা যা ঘটেছে সবিস্তারে আপনাদের সকলের মাঝে তুলে ধরবে আপনাদের সকলের প্রিয় Mayapur vlog. প্রিয় বন্ধুরা, ভিডিও শুরু করবার আগে আপনাদের কাছে এক বিনম্র অনুরোধ, আমাদের এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি অল করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। মায়াপুর তথা ভারতবর্ষের বিভিন্ন স্থানের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, প্রতি বছরের ন্যায় নবদ্বীপ মন্ডল পরিক্রমা এবছরও হচ্ছে। ভক্তরা হরিনাম কীর্তন নৃত্যর মধ্যে দিয়ে এই নবদ্বীপ মন্ডল পরিক্রমা বেশ আনন্দ উল্লাসে মেতে উঠেছে। ভক্তরা হরিনাম করছে, কীর্তন করছে, কেউ বা করছে আবার নৃত্য। নদিয়ার পথে পথে আমার মহাপ্রভু কত লীলা করে গেছেন, আর সেই লীলাকে অনুসরণ করে ভক্তরা আজও কিন্তু এই নবদ্বীপ মন্ডল পরিক্রমা বা গৌরমণ্ডল ভূমি পরিক্রমা করে থাকেন। দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে আগত কত বোনেরা, কত মায়েরা, কত ছোট্ট ছোট্ট খুদে ভাই বোনেরা এই আনন্দ উল্লাসে মেতে উঠেছে, ধুলায় গড়াগড়ি খাচ্ছে আর বলছে এই তো ব্রজের ধুলি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ। তিনিও কিন্তু ভক্তদের মাঝে এই আনন্দ উল্লাসে মেতে উঠেছে। দেখতে পাচ্ছেন ভক্তদের মাঝে নৃত্য করতে করতে তিনি যেন ক্লান্ত হয়ে গেছেন, চোখে মুখে তখন ক্লান্তির ছায়া, তাও কিন্তু তিনি থেমে নেই। ভক্তদের আনন্দ উল্লাস দিতে তিনি যেন প্রতি মুহূর্তে ব্যস্ত। এত ক্লান্তির পরেও তিনি ভক্তদের মাঝে হরিনাম কীর্তন করছেন, দু বাহু তুলে নৃত্য করছেন। আপনারা জানেন যে এই ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজের পায়ের একটু সমস্যা রয়েছে, তার সত্ত্বেও কিন্তু তিনি থেমে থাকেন না। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে গিয়ে তিনি হরিনাম প্রচার করেন, গ্রন্থ বিতরণ করেন। গ্রন্থ প্রচারে তিনি কিন্তু শীর্ষে। গোটা পৃথিবীর বুকে যতগুলো ইসকন মন্দির রয়েছে তার মধ্যে তিনি কিন্তু প্রথম স্থান অধিকার করে থাকেন। দেখতেই পাচ্ছেন তিনি কিন্তু নৃত্য করতে করতে ক্লান্তি হয়ে পড়েছে, ভক্তরা তাকে উত্তরি দিয়ে হাওয়া দিচ্ছে। এই বাতাস, এই শীতল বাতাস ভক্তদের সঙ্গে এ যেন এক আলাদা অনুভূতির সৃষ্টি করেছে ভক্ত এবং মহারাজের মাঝে। তবে বলে রাখি, মহারাজের সঙ্গে এমন কিছু আচরণ করবেন না যেটা আপনার অপরাধ হয়। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এখন যে স্থানে এসে উপস্থিত হয়েছি এটা হচ্ছে চৈতন্য মহাপ্রভুর টোল, মানে শিক্ষা কেন্দ্র পাঠশালা যেটা বলা হয়ে থাকে, যেটা কিন্তু আজও কিন্তু এখানে অবস্থান করছে। আপনারা আসলে দর্শন করতে পারবেন। আর এখানেই এসেই কিন্তু প্রত্যেকে এই ধুলায় গড়াগড়ি খায় আর বলে, এই তো ব্রজের ধুলি, গায়ে মাখো মাখো রে, এই তো ব্রজের ধুলি। প্রিয় বন্ধুরা, এ এক আলাদা অনুভূতি। আপনারা যারা যারা এসেছেন তারা কম বেশি জানেন, যারা আসেননি পরবর্তী বছরের জন্য অপেক্ষা করুন, কেননা আমরা অপেক্ষা করে থাকি তিনশো পঁয়ষট্টিটা দিন, কবে আসবে আমাদের গৌর পূর্ণিমা, কবে আসবে এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমা, কবে আসবে কীর্তন মেলা, কবে আসবে ফুড ফেস্টিভ্যাল। প্রিয় বন্ধুরা, সত্যি এ এক আলাদা অনুভূতি, যে অনুভূতিগুলো আপনারা যারা আসেননি আপনারা উপলব্ধি করতে পারবেন না। তবে আপনাদের বলে রাখি, ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেননা আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর একটা মায়েদের কাছে একটা কথা বলে রাখি, মহারাজ যখন বসে থাকবেন দয়া করে মহারাজের কাছে এত ক্লোজলি গিয়ে আপনারা দয়া করে প্রণাম করবেন না, দূর থেকে প্রণাম করবেন। প্রভুপাদের শিক্ষাগুলো আপনারা একটু ফলো করুন। প্রিয় বন্ধুরা, দেখতেই পারছেন ভক্তরা কিন্তু দু বাহু তোলে হরিনাম কীর্তনে মেতে উঠেছে। এই হরিনাম কীর্তনে মেতে ওঠার এই আনন্দ আপনারা কারা কারা পেয়েছেন? বিগত বছরে আপনারা যারা এসেছেন অবশ্যই আপনারা পেয়েছেন, এবছরও যারা এসেছেন অবশ্যই আনন্দ আজও পাচ্ছেন, আজও কিন্তু সেই আনন্দ অবস্থান করছে এই নবদ্বীপের পথে পথে। নবদ্বীপের পথে পথে তখন হরিনাম কীর্তনে জয় জয়কার হচ্ছে। একদিকে আছে বাংলা গ্রুপ, অপরদিকে আছে হিন্দি গ্রুপ, অপরদিকে আছে ইন্টারন্যাশনাল গ্রুপ। বাংলা গ্রুপের রয়েছে চার চারটে গ্রুপ, প্রভুপাদ এ এবং বি, এবং রয়েছে নামহট্ট ক খ, আরও রয়েছে ইন্টারন্যাশনাল গ্রুপ, রয়েছে হিন্দি গ্রুপ। ভাবুন তো কত ভক্ত এসে উপস্থিত হয়েছে। শ্রীধাম মায়াপুর থেকে এবছর আমাদের সাতখানা গ্রুপ বার হয়েছে এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমায়। এবার আপনারা ভাবছেন এই সাতটা গ্রুপ কি করে ম্যানেজ করা হচ্ছে। সাতটা গ্রুপ যাচ্ছে সাতটা দিকে, সাতটা দিকে রয়েছে আমাদের টেন্টের ব্যবস্থা। একটা গ্রুপ হিন্দি গ্রুপ যে স্থানে আজকে থাকবে সেই স্থানে অন্য কোনো গ্রুপ ঢুকবে না, হিন্দি গ্রুপ বেরিয়ে যাবে আগামীকাল, সেইখানে অন্য একটা গ্রুপ ঢুকবে। ঠিক এরকমভাবেই কিন্তু হয়ে থাকে আমাদের এই পরিক্রমা। সঙ্গে থাকে আমাদের প্রশাসন, সঙ্গে থাকে আমাদের অ্যাম্বুলেন্স, সঙ্গে থাকে আমাদের মেডিকেল সাপোর্ট, যাতে আপনাদের কোনো রকম কোনো সব অসুবিধা হলে তৎক্ষণাৎ যেন সেই ব্যবস্থা নেওয়া হয়।
প্রিয় বন্ধুরা, এই যাত্রাপথে একটা কথা জানিয়ে রাখি, আপনাদের অবশ্যই পর্যাপ্ত পরিমাণে জল আপনারা রাখবেন, গ্লুকোজ রাখবেন এবং আখের রস বা ডাব জাতীয় জিনিস খাবার চেষ্টা করবেন। আমাদের সঙ্গে থাকে জলের পর্যাপ্ত ব্যবস্থা এবং বাজারে পাওয়া যায় বিভিন্ন রকম বিসলেরি জলের বটল, সেগুলো কিন্তু আপনারা কিনে সেই জল গ্রহণ করবেন। দয়া করে যত্রতত্র যে কোনো স্থানের জল আপনারা গ্রহণ করবেন না, সেক্ষেত্রে কিন্তু পেটের সমস্যা হতে পারে। এই বিষয়গুলো অবশ্যই আপনারা নজরে রাখবেন, কেননা অনেকেরই পেটের সমস্যা হয়ে থাকে, কেননা জল খাবার দাবার এক একটা জায়গা এক একটা রকম, যে কারণে কিন্তু অনেকেরই কিন্তু সমস্যা হয়ে থাকে। আপনাদের কোনো রকম কোনো সমস্যা হলে প্রত্যেকটা ক্যাম্পে থাকে ডাক্তারের ব্যবস্থা, সেখান থেকে ওষুধ সংগ্রহ করবেন। যাদের সঙ্গে রয়েছে বাচ্চা, জল গরমের জন্য ব্যবস্থা রয়েছে, সেখান থেকে ব্যবস্থা করে নেবেন। দেখতেই পারছেন আমাদের মায়েরা কত সুন্দর হরিনাম কীর্তনে মেতে উঠেছে, দু বাহু তুলে হরিনাম কীর্তন করছে। প্রিয় বন্ধুরা, এ যেন এক আলাদা অনুভূতি। দেখতেই পারছেন মায়েরা কত সুন্দর হরিনাম কীর্তন করছে। প্রিয় বন্ধুরা, তবে এর মাঝে আপনাদের জানিয়ে রাখি, মহাপ্রভুর শেখানো পথ ধরেই কিন্তু আমরা চলবো। আমরা এমন কোনো নৃত্য এমন কিছু করব না যেটা আমাদেরকে কালিমালিপ্ত করে, যেটা আমাদের সংস্থাকে কালিমালিপ্ত করে। হরিনাম করব সুশৃঙ্খলভাবে, নৃত্য করব সুশৃঙ্খলভাবে, রাস্তায় চলবো সুশৃঙ্খলভাবে। যত্রতত্র কাউকে আমরা ডিস্টার্ব করব না, আমরা কাউকে ডিস্টার্ব করব না, জ্বালাতন করব না। আমরা খুব রেসপেক্ট দেব প্রত্যেক ধামবাসীকে। এই বিষয় কিন্তু আমাদের নজরে রাখা উচিত। এবং যাত্রাপথে অনেক গ্রামের মধ্যে দিয়ে আমরা যাব, কারোর বাড়ি থেকে ফুল ছিঁড়বেন না, কারোর বাড়ি থেকে কোনো ফল ছিঁড়বেন না। যখন মাঠ দিয়ে যাবেন কোনো কারোর সবজি ফসলের মধ্যে দিয়ে যাবেন না, কারোর ফসল নষ্ট করবেন না। আপনার এই ধামের পরিক্রমা কিন্তু একদমই বিফলে যাবে। চৈতন্য মহাপ্রভু এই বিষয়টা কিন্তু একদমই ভালোভাবে নেবেন না। দেখতেই পারছেন কত আনন্দে মেতে উঠেছে ভক্তরা। সত্যি এ যেন এক আলাদা অনুভূতি। এই অনুভূতি মানে কি বলবো, সত্যি এটা ভাষায় প্রকাশ করবার মতন নয়। এই আনন্দ যারা পেয়েছেন তাদের তো কি বলবো, তারা মানে স্বর্গ সুখ তারা পেয়েছেন। আর যারা পাননি চিন্তার কোনো কারণ নেই, আসুন, অবশ্যই আসুন, এসে এই আনন্দ উপভোগ করুন। এই আনন্দ উপভোগ করতে গেলে আপনাকে আরও একটা বছরের অপেক্ষা করতে হবে, আর তখন কিন্তু আপনারা এই গৌরমণ্ডল ভূমি আপনারা পরিক্রমা করতে পারবেন। এছাড়া আপনারা যদি ইন্ডিভিজুয়ালভাবে পরিক্রমা করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, গ্রুপ ওয়াইজ গাড়িতে করে আমরা অবশ্যই পরিক্রমার ব্যবস্থা আপনাদের করে দেব। দেখতে পাচ্ছেন হরিনাম কীর্তন নৃত্যের মাঝে মেতে উঠেছে আর বলছে যে মাখু মাখরে এই তো ব্রজের ধুলি। সত্যি ব্রজেরও নন্দন তিনি, তো এটা আলাদা এক অনুভূতি। প্রিয় বন্ধুরা, এই অনুভূতি কি আপনি পেয়েছেন কখনো? যদি পেয়ে থাকেন অবশ্যই জানাবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আপনারা অপেক্ষা করুন। মায়াপুর তথা নবদ্বীপের বিভিন্ন স্থানের অলিতে গলিতে থাকা শত মন্দিরগুলো রয়েছে চৈতন্য মহাপ্রভুর, প্রত্যেকটা মন্দিরের এ টু জেড আপনাদের সামনে তুলে ধরবো। এছাড়া রয়েছে আরও কয়েকটা উৎসব, আমাদের মায়াপুরে চলছে ফুড ফেস্টিভ্যাল, সেটারও ভিডিও আপনাদের দেব। এছাড়া আমাদের যে নবদ্বীপ মণ্ডল পরিক্রমার শেষে আমাদের মহামিলন, সেটাও আপনাদের দর্শন করাবো। রং দোল রয়েছে, সেটাও আপনাদের দর্শন করাবো। তো আজকের মতন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, নবদ্বীপ ধাম কি জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। নবদ্বীপ মন্ডল পরিক্রমা দু হাজার ছাব্বিশ কি জয়। হরে কৃষ্ণা।